হ্যালো গাইস, তো আমি আজকে চলে এসেছি নদিয়াতে বগুলা স্টেশন। তো চলো গাইস, স্টেশনটাকে একবার ঘুরে দেখি। সো গাইস দেখো, স্টেশনটা পুরো ফাঁকা আছে এখন। আমি এখন একটা মজাদার জিনিস দেখতে পেয়েছি, চলো তোমাদেরকেও দেখাই। দেখো দেখো,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
স্টেশনে বসে প্রেম গাইস। দেখো এত জায়গা থাকতে গাইস স্টেশনে এসে প্রেম করছে। আমি ভাবতে পারিনি গাইস স্টেশনে এসে এরকম দেখতে হবে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কত প্রেম ভালোবাসা গাইস, দেখো এদেরকেই দেখছি বসে বসে, ভাবলাম স্টেশনটাকে ঘুরে দেখব। আমি দেখছি, তোমরাও দেখো। আমি একা কেন কষ্ট পাবো, তোমরাও কষ্ট পাও। আমার কপালে তো এসব নেই। স্টেশনে এসে কত কিছু দেখতে হচ্ছে। আমি কবে এরকম নিয়ে আসবো, কবে আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরবো, আমার মনে হয় আর হবে না গাইজ এ জন্মে, আমার দ্বারা আর হলো না। দেখতে দেখতে কত ভিড় হয়ে গেছে গাইস, দেখো কত ভিড়। আর ট্রেন কখন আসবে কি জানি, কতক্ষণ হয়ে গেছে। ওই চলো গাইস, তোমাদের সাথে ট্রেনে উঠে দেখা হচ্ছে। ফাইনালি গাইস ট্রেন থেকে নেমে গেছি।
হাত করে গেলে তাহলে ভালো হতো।
তো আমার ট্রেন চলে যাচ্ছে আবার,
পিছন দিক থেকে একটা
জানি না গাইস আবার কবে আসবো।
আমার একটা কর পিছন দিক থেকে।
তো চলো সামনের দিকে যাওয়া যাক।